নমস্কার, আমি স্নিগ্ধা। আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আজকে চলে এসেছি তোমাদের জন্য এক অন্য রকমের ভিডিও নিয়ে। সামনেই সরস্বতী পুজো, আর কিছুদিনের অপেক্ষা, তাই তো? তাই সরস্বতী পুজোর জন্য কিন্তু জোর কদমে কাজ চলছে। সরস্বতী ঠাকুরের ব্যাক সাইডে যে কারুকার্যগুলো হয় বা চালিগুলো থাকে, সেই চালিগুলোতে যে কারুকার্যগুলো হয় সেইগুলোই আজকে দেখানো হবে যে সেইগুলো কিভাবে করা হয় বা এইগুলো কিভাবে তৈরি করা হয়। সবার আগে খড় দিয়ে চালিটা খুব ভালোভাবে তৈরি করে নেওয়া হয়। তারপরে স্টেপটাই হলো কাদা মাটি দিয়ে ভালোভাবে চালিটাকে কিন্তু তৈরি করে নেওয়া হয়। এই চালিতে যেই ডিজাইনগুলো বা কারুকার্যগুলো বসবে সেইগুলো কিন্তু রেডি করে নেওয়া হয়। ওইগুলো কিন্তু আগের থেকেই রেডি করে রাখতে হয়, আর ওইগুলো তৈরি করা হয় কিন্তু ছাঁচের মাধ্যমে। এই জালিতে যেই ডিজাইনগুলো বসানো হবে সেইগুলো তো দেখতে খুবই সুন্দর লাগে। আর এই ডিজাইনগুলো কিন্তু নানা রকমের হয়, এক রকম কিন্তু সব বসানো হয় না, প্রত্যেকটা ডিজাইন থাকে আলাদা আলাদা। আর যখন সাজানো হয় ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এইগুলো তৈরি করতে অনেকটা সময় লাগে। আমি যে এতটা চটজলদি বলে দিচ্ছি, কিন্তু এতটা চটজলদি হয় না, অনেকটা সময় ধরে এইগুলো করতে হয়, আর অনেকটা সময় কিন্তু এগুলো করতে লাগে। আর এইগুলো শুধু একার দ্বারা সম্ভব না, দুই তিনজন মানুষ কিন্তু এর সাথে কিন্তু সমানে পরিশ্রম করে, তারপরেই কিন্তু এতটা ইজিভাবে কিন্তু হয়। সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে, তাই সরস্বতী ঠাকুরের অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে। তোমরা এখনও যারা দেখোনি তারা চটজলদি সেই ভিডিওগুলো দেখে নিও। আর সরস্বতী ঠাকুরের কাঠামোর থেকে শুরু করে কাঠামো কীভাবে তৈরি করা হয়, তারপরে কাঠামোতে কাদামাটি কীভাবে লাগানো হয়, ছোট সরস্বতী ঠাকুর থেকে বড় সরস্বতী ঠাকুর, নানা রকমের কিন্তু ভিডিও দেয়া আছে। আর তোমরা তো এরকম ভিডিও দেখতে অনেক ভালোবাসো, তাই তোমরা যারা এখনও দেখোনি তারা চটজলদি ভিডিওগুলো কিন্তু দেখে নিও। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সরস্বতী ঠাকুরের ব্যাক সাইডের চালিতে কত সুন্দরভাবে কাদামাটি লাগানো হচ্ছে আর কতটা সময় ধরে লাগানো হচ্ছে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা সময় লাগছে এটা রেডি করতে। আর বলে রাখি, এই চালি তৈরি করতে কিন্তু অনেক কাদামাটি লাগে।
মাটির কথা যখন আসলো তখন তোমাদেরকে একটা কথা বলেই রাখি, এই ঠাকুর তৈরি করতে কিন্তু এমনি মাটিতে হয় না। মানে আমরা যে গাছ লাগাই বা আমাদের আশেপাশে যে মাটি থাকে সেই সব মাটি দিয়ে কিন্তু ঠাকুর তৈরি হয় না, একদমই হয় না। এই মাটিটা কিন্তু গঙ্গা মাটি। গঙ্গা মাটি ছাড়া কিন্তু একদম ঠাকুর তৈরি করা অসম্ভব। এর জন্যই কারণটা গঙ্গা মাটিতে কোনোভাবেই কিন্তু কাকড় থাকে না, কাকড় বালি থাকে না, আর এমনি মাটিতে কিন্তু কাকড় বালি থাকে। তার জন্য কিন্তু এই মাটিতে হয় না, এর জন্যই গঙ্গা মাটি লাগে। কাদামাটি লাগানো কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এইবারটা কিন্তু ডিজাইন বসানোর পালা, আর ডিজাইন কিন্তু আস্তে আস্তে বসানোর কাজও কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। দেখো দাদাটা কিন্তু আস্তে আস্তে ডিজাইনটা বসাতে শুরু করে দিয়েছে। দাদাটা ডিজাইনটা নিচ্ছে আর বসাতে থাকছে, আর জেঠুটা কিন্তু দিতে থাকছে। এই কাজে কিন্তু দুজন লাগে, মানে একজন দেবে আর একজন কিন্তু ডিজাইনগুলো বসাতে থাকবে। আর কতটা সুন্দরভাবে কিন্তু দেখো ডিজাইনটা বসানো হচ্ছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর আস্তে আস্তে কিন্তু পুরো কিন্তু পরিবর্তন হতে থাকছে, তাই তো? তোমরা যে উপরে ডিজাইন বসানোটা দেখলে, তোমরা কি খেয়াল করেছো? ওই ডিজাইনগুলো কিন্তু অনেকক্ষণ আগেই কিন্তু করা হয়েছিল, মানে শুকিয়ে রাখা হয়েছিল। তার জন্য কিন্তু ডিজাইনগুলো বসানোর আগে কিন্তু ওইগুলো একবার জলে চুবিয়েই তারপরেই কিন্তু বসানো হচ্ছিল। এরপরে দেখো পরের ডিজাইন কিন্তু বসানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর কত সুন্দরভাবে কিন্তু ডিজাইনগুলো বসানো হচ্ছে। দেখো এই ডিজাইনটা কিন্তু অনেকটা চওড়া, অনেকটা বড়, আর কত সুন্দর কিন্তু মাটির সাথে ভালোভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনোভাবে যাতে না পড়ে যায়। এখন তোমরা যেই ডিজাইনটা দেখছিলে যে বসানো হচ্ছিল, ওই ডিজাইনটা কিন্তু শেষ হয়ে গেছে। এর জন্য কিন্তু এখন আবার অন্য ডিজাইনের কাজ কিন্তু করা হচ্ছে, মানে অন্য ডিজাইন বসানো হচ্ছে। ওই ডিজাইনটা আবার কিন্তু করা শুরু করা হয়েছে, মানে ওটা কিন্তু ওই ডিজাইনটা আবার অন্য কেউ করছে, তারপরেই কিন্তু ওই ডিজাইনটা আবার বসানো হবে। মানে ওই ডিজাইনটাকে আবার বানিয়ে নেওয়া হবে নতুন করে, তারপরেই কিন্তু ওই ডিজাইনটা আবার বসিয়ে দেওয়া হবে। আচ্ছা তোমরা বলো তোমাদের কেমন লাগছে? আস্তে আস্তে চোখের সামনে এত সুন্দরভাবে কিন্তু একটা ঠাকুর কিন্তু তৈরি হতে থাকছে, মানে ঠাকুরের ব্যাক সাইডের ডিজাইনগুলো তৈরি হচ্ছে, সেগুলো কেমন লাগছে তোমাদের? আর এইগুলো কিভাবে তৈরি হয়, কিভাবে বসানো হয়, তোমরা কি এর আগে দেখেছো? আর যদি না দেখে থাকো সেটাও কমেন্ট করো, আর যদি দেখে থাকো সেটাও জানিও যে হ্যাঁ দেখেছি, তাহলে তো আমি বুঝতে পারবো, তাই না?
যেহেতু ওই দিকের ডিজাইনটা শেষ হয়ে গেছে, তার জন্য কিন্তু এই দিকের কাজটা কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। আর জেঠুটা কিন্তু ওই ডিজাইনটা তৈরি করছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর এইরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি সাবস্ক্রাইবটা করে নিও। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে একদম ভুলবে না। আর তোমরা কিন্তু এই রকম ভিডিও কিন্তু তোমাদের পরিবার পরিজনদের সাথে কিন্তু শেয়ার করে নিতে পারো। আজকের দিনটা কিন্তু খুব একটা ভালো ছিল না, মানে সূর্য মামা তো উঠেছে কিন্তু সূর্য মামাকে দেখা যাচ্ছে না, আর তার জন্য আলোর কিন্তু খুব অভাব ছিল, যার জন্য তোমরা তো দেখতে পাচ্ছ ডিজাইনগুলো কিন্তু পরিষ্কার একদম পারফেক্টভাবে কিন্তু ডিজাইনগুলো খুব একটা বুঝতে পারছো না। কিন্তু আলোটা কিন্তু খুব পরিপূর্ণভাবে থাকলে, মানে খুব ভালো রকমভাবে থাকলে ডিজাইনগুলো কিন্তু আরও সুন্দরভাবে তোমরা দেখতে পারতে। এটাই আর কি, মানে ন্যাচারাল আলোর ব্যাপারটাই কিছু আলাদা না, ঠিক তেমন। যাই হোক, দেখো এই দিকের ডিজাইনটাও কিন্তু কত সুন্দরভাবে কিন্তু বসানো হচ্ছে, কত সুন্দরভাবে কিন্তু কাজগুলো দেখো করা হচ্ছে, তাই না? প্রত্যেকটা কিন্তু ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে। এইদিকে তো কাজটা কিন্তু হয়ে গেছে, আবার কিন্তু ওই দিকের ডিজাইনটা বসানো হবে, একই সেম ডিজাইন বসানো হবে, তো ওই দিকে কিন্তু করা হচ্ছে। প্রথমে কিন্তু সেমভাবেই করা হয়, মানে ভালো করে কাদামাটি দেওয়া হয়, তারপরে আস্তে আস্তে কিন্তু একটার পর একটা কিন্তু সুন্দর করে ডিজাইনগুলো কিন্তু বসানো হয়। আর এই দিকের ডিজাইনও যেটা থাকবে ওই দিকের ডিজাইনও কিন্তু সেই একরকমই কিন্তু বসানো হবে। আর আজ বললাম না আজকের আলোর বড্ড অভাব ছিল, যার জন্য কিন্তু ওইদিকে ডিজাইন তো বসাচ্ছে কিন্তু ভালো করে তোমরা বুঝতে পারছো না যে কেমন ডিজাইনগুলো বসছে আর কেমন লাগছে আস্তে আস্তে, সেটা দেখতে পাচ্ছ না। বুঝতে পারছো তোমরাও, হ্যাঁ ডিজাইন বসছে কিন্তু কতটা সুন্দর হচ্ছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো না। আর এই দেখো যেই ডিজাইনটা শেষ হয়ে গেছিলো না, সেই ডিজাইনটা কিন্তু করে নেওয়া হয়ে গেছে, তার জন্য কিন্তু ওই ডিজাইনটা কিন্তু বসানো হচ্ছে। আর এই দেখো দিচ্ছে আর দাদাটা কিন্তু আস্তে আস্তে বসাতে থাকছে। এইবারটা কিন্তু যেহেতু ডিজাইনটা সব কটা কিন্তু বসানো হয়ে গেছে, তো এইখানে কিন্তু ডিজাইনের কাজ পুরোপুরি কিন্তু কমপ্লিট, মানে পুরোপুরি কিন্তু হয়ে যাচ্ছে। আর দেখো কতটা সুন্দর কিন্তু এটা কিন্তু দেখতে লাগছে, তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে থাকতে হবে। আর এরপরে কিন্তু জল দিয়ে হালকা করে ব্রাশ করে নেওয়া হবে।
যেহেতু ডিজাইনগুলো খুব ভালোভাবে বসানো হয়ে গেছে, প্রথমে যেহেতু কাদামাটি দেওয়া হয়েছিল, তারপরে যেহেতু ডিজাইনগুলো বসানো হয়েছে, কিছু কিছু কাদামাটি কিন্তু বেরিয়ে আসবে। তো সেইগুলো কিন্তু ছুরির মাধ্যমে ভালোভাবে কেটে নেওয়া হবে, কেটে ফেলে দেওয়া হবে, যাতে ওইগুলো ওই মানে যেই মাটিটা একটু বেশি হয়ে গেছে বা চাপের মাধ্যমে যেটা বেরিয়ে গেছে, তার জন্য যাতে দেখতে যাতে কোনোভাবেই যাতে খারাপ না হয়, তার জন্য কিন্তু সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা করা হচ্ছে। কত সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা করা হচ্ছে দেখো, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালোভাবে খেয়াল করা হচ্ছে। যেখান থেকে একটু মাটি বেরিয়ে গেছে বা ভালো করে এটা আরও ভালো করে বসানো দরকার, সেটা কিন্তু করা হচ্ছে। তারপরে জল দিয়ে হালকা করে কিন্তু পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে বিরাজ করা হচ্ছে। দেখো তাই কিন্তু করা হচ্ছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর এরকম ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি সাবস্ক্রাইবটা করে নাও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আবার দেখা হবে পরের কোনো অন্য ভিডিও নিয়ে। ততদিন নিজেদের খুব খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো।